আমার নাম রিপন ডাকুয়া, এগারো নং বহরবুনিয়া, এক নং ওয়ার্ড। কালকে রাত্রে আমরা এই পাঁচ তারিখ হইতে আমরা এই হিন্দু পাড়ায় পাহারা দিচ্ছি। কালকের বৃহস্পতিবার ছিল, কালকের পাহারা ছিল আমাদের দুইজনার, আমি আর বিনয় হাওলাদার, এই দুইজন ছিলাম। তারপরে একটা দেড়টার দিকে পনেরো বিশ জন লোক আসছে। আমরা দেখে একটু গা আবডাল দিছি যে এত লোক কিসের জন্য, আমরা তো দুজন হিন্দু মানুষ, ভয়তে আমরা একটু গা আবডাল দিছি। তখন তারা আসিয়া ওই একটা দা একটা কুড়াল, দুইটা দা একটা কুড়াল আর এই রড সাইরান আমাদের জোর করে আমাদের কাছে রেখে গেছে। আমরা রাখতে চাই নাই, তবু আমাদের কাছে জোর করে রেখে গেছে।
এদেরকে চিনতে পারছেন আপনি?
স্যার চিনি, একজন চিনি, মুখ চেনা, ঠিক আছে, সবাই চিনি না। এই অনেক লোক আইছে, অনেকজনের চিনি না।
কারে চেনেন, নাম কি তার?
হ্যাঁ স্যার, মামুন,
তার বাড়ি কোথায়?
বাড়ি হোগলাবুনিয়া।
হোগলাবুনিয়া,
হ্যাঁ, হোগলাবুনিয়া।
হোগলাবুনিয়া বলতে এই ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রাম।
হ্যাঁ, এই ইউনিয়নের হোগলাবুনিয়া।
বহরবুনিয়া ইউনিয়নের মধ্যে হোগলাবুনিয়া আছে।
হ্যাঁ, হোগলাবুনিয়া আছে।
মামুনের বাবার নাম জানেন?
না স্যার, আমি তা জানি না, তার বাবা না।
মামুনের বয়স কি হবে?
ওইরকম বিশ পঁচিশ হইতে পারে,
ওর সাথে কতজন ছিল?
এটা বিশ পনেরো বিশ জন ছিল।
কি বলছে এসে আপনার কাছে?
বলছে যে এইগুলো রাখতে হবে। আমরা বলছি দেখো ভাই, আমরা এইগুলো তো রাখতে পারবো না, দা কুড়াল এইগুলা।
এগুলো বলতে এই এই যে দা কোড়াল রড যা আমরা দেখতেছি এগুলো।
আমরা বলছি আমরা ডিউটি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এইগুলোই স্যার। আমরা বলছি দেখো আমরা এমনি পাহারা দিই, আমরা হিন্দু মানুষ, আমরা একটু রাত্র জাগরণ করি, কিন্তু ভাই এই ঝামেলার ভিতরে আমরা নাই। তারপরে আমাদের ওইখানে রেখে গেছে এরা।
তারপরে এটা জানাইছেন কারে আপনারা?
এই আমরা এই আশেপাশে জানাইছি, আর ওই তাদের সাথে যারা ছিল তারা এই আমার গ্রামবাসী সবাই আইছে।
মেম্বার সাহেবরে কে জানাইছে?
মেম্বার কাকুরে কে জানাইছেন আমি কি কম আমি তো জানি না।
থানায় জানানো হয়েছে?
না স্যার, থানার কারো কাছে আমার কোনো নাম্বার নেই। আমি তো দিনমজুরি মানুষ, আমি দিনমজুরি করে খাই।
এই চৌকিদার সাহেব, থানা পুলিশ কি জানে?
এই কেবল জানছে
কার কাছে জানছে?
ওই সে মধ্যে ফোন দিলে কেবল আর
কি বলছে, কি বলছে সাহেব আপনাকে?
মানে কী কী পাওয়া গেছে।
হ্যাঁ
আমি বলছিলাম কুড়াল একটা, রান্দা একখান গাছ গাছ, পাঁচটা রড, ইয়ে বলছে।
হ্যাঁ,
ঠিক আছে তুমি রাখো, থাকোই যা।
আপনার এখানে থাকতে বলছে, এবং এইগুলো কি আপনার জিম্মায় আছে এখন?
হ্যাঁ, আমার জিন্দা আছে।
আচ্ছা, মেম্বার কি জানছেন? আপনি কিভাবে জানছেন?
মেম্বার বিষয়টা হলে যে আমি হইলে গতকালকে ওরা, হ্যাঁ, আমি এগারো নং বহরবুনিয়া ইউনিয়ন দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য হেমায়ত হাওলাদার।
পরিচয় দিয়ে বলেন।
ওরা কালকে হইলে কালকে মাগরিব মাগরিবের নামাজের পরে ওরা কালকে সমস্ত অন্তত বিশ থেকে তিরিশ জন লোক কলেজ বাজার উঠছে। কলেজ বাজার উঠিয়া ঘেরের গেট জাগাইছে।
ওরা বলতে কারা?
ওই
ওরা কারা?
এদের
ওরা আলী ফরাজি, মামুন ফরাজি, বেলাল ফরাজি, তারপরে ইমরান খান, আর তারপরে আরমান খান,
এদের কি দলীয় কোনো পরিচয় আছে নাকি?
এরা দলীয় পরিচয় আছে, এরা আওয়ামী লীগ করে, এরা আলী ফরাজি আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগের। আচ্ছা বলেন জি।
হ্যাঁ, এরা ইয়া মানে আনতে আরও কিছু লোক ভাড়া আনছে, শুনছি যে এরা তুষখালিতে লোক আনছে, পঞ্চগড় থেকে লোক আনছে। আইয়া বাজারে হাই মানে সবাই ডাক দিয়েছে যে আওয়ামী লীগ সরকার আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাব্বিশ তারিখ দেশে আসতেছে, তোমরা সবাই মাঠে নেমে যাও, কোনো ভয় করো না। এই কইয়ে বিএনপির অফিস টফিস ভাঙচুর করছে, ভাঙচুর করছে, ডিপো ভাঙচুর করছে, ভাঙচুর করিয়া এরা সব রড দাও টাও লইয়া বাজারে তিন চারবার মহড়া দিছে, জাগর দিয়া এই এদিক চলে আসছে। এই এলাকা
আপনি আপনি এই বিষয়টা কাউকে জানাইছেন এই পর্যন্ত?
এটা আমি জানাইছি, কালকে থানা থেকে লোক আসছে, তারা তদন্ত করে গেছে, তারা আমাদের ওই যে বিএনপির অফিস ভাঙছে, তারা সব কিছু তদন্ত গেছে, গোড়াখালি আগুন দিয়েছে ঘরে, এরা এই বেলা টেলারা এরা সব কিছু তদন্ত করে গেছে, দেখছে। আর আমি থানায় ফোন দিয়েছি, তারপরে পাঁচগাঁও ফেরিতে ফোন দেওয়া হয়েছে, ফেরিতে এরা আসছিল।
ভারী আসছিল ওই জায়গায়
হ্যাঁ আসছিল, রাত্রে রাত বারোটার দিকে
আছে
রাত্রে আসছে।
আসছিল। হ্যাঁ
রাত্রে আসছিল কেন বিএনপি অফিস দেখার
এসে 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 এসে
হ্যাঁ হ্যাঁ
জন্য?
সরোয়ার।
হ্যাঁ না এই ঘটনা আসে না, এই ঘটনা
এই ঘটনায় আসে তো না।
না, এটা তো
এখন আসবে। জি
এ গ্রাম পুলিশের নাম কি?
ফারুক শিকদার।
হ্যাঁ বলেন। One seven two
ওই নাম করলো না মামুন Mummun
এই যে যা থুই যে থুইয়ে গেছে যে মামুন।
five
ও মামুন, মামুন শেখ ঘর।
six eight.
আরে করলে দিয়ে ওগুলা বললে না।
হ্যাঁ।
এই মাহফুজ ওদিকে।
এই বহরবুনিয়ার আবার হবে।